এই ভিডিওটা পার্টিকুলারলি আমার যারা হোয়াটসঅ্যাপে লোকজন আছে তাদের জন্য। দেখব যে next কি হতে চলেছে। তো কীভাবে Pile selection করতে হবে, সেখানে দেখা যাচ্ছে যে তিনখানা চার্ম দেওয়া আছে, আমি ভালো করে দেখাচ্ছি। এইগুলো দেখে সিলেক্ট করতে হবে যে কোনো একটা যেটা ভালো লাগবে, যেটা ভালো লাগছে সেইটা চুজ করতে হবে। তারপরে দেখছি যে কি মানে next কি আসছে ট্যারোট কার্ডের মাধ্যমে প্লাস এঞ্জেল গাইডেন্সের মাধ্যমে। তো সবার ফার্স্টে এইটা যারা চুজ করেছে তাদের জন্য কি আসছে, এটা সাইডে সরিয়ে রাখছি। সবার ফার্স্টে আসছে এখানে গুড হেলথ। আচ্ছা, যাদের আর কি শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে তাদের শরীর স্বাস্থ্য এবার থেকে ভালো থাকবে বা ভালো হতে শুরু করবে, বা এরকম কোনো মানুষ যদি থাকে আপনার চেনা জানা যাদের শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছিল তাদের আর কি ভালো স্বাস্থ্য আর কি যাবে, ঠিক আছে। আর একটা জিনিস দেখা যাচ্ছে যে ভালো কিছু ঘটতে চলেছে, ফ্রুট অফ হার্ড লেবার। আপনারা যে কঠোর পরিশ্রম করেছেন কোনো কিছুর পিছনে, তো সেই মানে আর কি সেটার আর কি ফলটা পেতে চলেছেন। আচ্ছা, এটা গেল। ট্যারোট কার্ডের মাধ্যমে দেখতে পাচ্ছি যে কিছু জিনিস আপনার রিসেন্ট পাস্টে নষ্ট হয়ে গেছে বা কিছু জিনিস খারাপ হয়েছে, ঠিক আছে। ইমোশনাল ব্রেকডাউন হয়েছিল আপনার, ঠিক আছে। সেই জিনিসটা মানে আপনার এরকম একটা সিচুয়েশান হয়েছিল যে খুব একটা বড়সড় হার্ট ব্রেক, কিছু একটা লস করেছেন, সেটা আমি দেখতে পাচ্ছি। তো সেই জায়গাটায় যেই জিনিসটা লস হয়েছে সেই জায়গাটায় ইউনিভার্স জাস্টিস করছে, সেই মানে একটা লাইফে আর কি ব্যালেন্স আনার চেষ্টা হবে আর কি ইউনিভার্সের তরফ থেকে। আর সেই জাস্টিসটা কি হবে যে যেই জিনিসটা লস হয়ে গেছে, যেই জিনিসটা ক্ষতি হয়ে গেছে, যেই জিনিসটা ঠিক করা যাবে না, সেটা ইউনিভার্সের তরফ থেকে দেখতে পাচ্ছি যে সেই জিনিসটা অটোমেটিক্যালি হিলিং হচ্ছে, বা সেই জিনিসটা একটা কি বলবো ন্যায্য পাওনা আদায় হচ্ছে, এরকম একটা কিছু দেখতে পাচ্ছি। আর আপনার আশেপাশের ওয়ার্ল্ড বা আপনার যে দুনিয়া সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনাদের একটা মানে আপনারা সাকসেসফুলি একটা কার্মিক সাইকেল এন্ড করতে পেরেছেন, কিছু একটা অ্যাকমপ্লিশ করতে পেরেছেন। ফর এক্সাম্পল, মানে আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, যেমন আমরা স্কুল লাইফটা শেষ করে যেমন কলেজ লাইফে যাই, সাকসেসফুলি স্কুল লাইফটা এন্ড করে তারপরে কলেজে যাই। তো স্কুলের যে একটা লাইফ হয় সেটা একটা টোটাল ফেজ, সেই ফেজটা এন্ড হয়ে তারপরে আমরা কলেজ লাইফে যাচ্ছি, সেটা অন্য একটা ফেজ। তো সেরকম আপনার লাইফে কোনো একটা চ্যাপ্টার বা কোনো ফেজ সাকসেসফুলি আপনারা পাস করতে পেরেছেন, কিছু জিনিস খারাপ হয়ে গেছে, এবার সামনে যেটা আসে সেটা খুব ভালো একটা সময় আর কি আসছে। সেটাই এখানে এঞ্জেল গাইডেন্সে এসেছিলো, ফ্রুট অফ হার্ড লেবার, যেটাই আর কি আপনারা কষ্ট করেছেন সেটার ফল এবার পেতে চলেছে। এটা হলো গেল আর কি যারা এই গ্রুপটা চুজ করেছিল। এবার দেখবো এই গ্রুপটা যারা চুজ করেছিল তাদের জন্য কি আসছে রিডিং। তো সবার ফার্স্টে এখানে দেখতে পাচ্ছি যে বিয়ে হতে পারে। বিয়ে হতে পারে মানে কি, বিয়ে আপনারই যে হবে এরকম কোনো মানে নেই, আপনারা মানে আপনার পরিচিত কোনো মানুষের আর কি বিয়ে হতে পারে, এবং সেটা খুব তাড়াতাড়ি বিয়ে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অসপিশিয়াস কোনো ফাংশন হতে পারে, আপনি অ্যাটেন্ড করবেন, বা আপনার বাড়িতেও কোনো অসপিশিয়াস মানে আর কি কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। এনরিচড বন্ডিং, আপনার লাইফে যে বন্ডিংগুলো রয়েছে, বন্ডিং বলতে রিলেশনশিপস যেগুলো রয়েছে সেগুলো অনেক বেশি সমৃদ্ধ হচ্ছে। আচ্ছা, এবার দেখি এখানে এসে সবার ফার্স্টে চ্যারিয়েট। চ্যারিয়েট বলে যে ট্রানজিশন, ট্রানজিশন মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ট্রানজিট করা, বা বেটার মানে ভালোভাবে বললে হয় আর কি মুভ করা, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আমরা গমন করছি বা যাত্রা হচ্ছে। এবার সেটা ফিজিক্যালি মানে ট্র্যাভেলও হতে পারে, বা আমি যদি ফিলোসফিক্যালি ধরি তাহলে ওই আগেন কোনো একটা চ্যাপ্টার থেকে আরেকটা চ্যাপ্টারে আপনারা মুভ করে যাচ্ছেন, মানে পাস্টের কোনো একটা এনার্জি থেকে সেই ব্যাগেজটা আর কি পাস্টেই ফেলে সামনের দিকে ফিউচারের দিকে, মানে বেটার ফিউচারের দিকে মুভ অন করছেন। মুভ অন করে যাওয়া, এটা হলো কিওয়ার্ড, কোনো একটা বেটার কিছুর দিকে মুভ অন করা, পাস্টে যাই হোক না কেন সেটার দিকে মুভ অন করছেন। এবং পাস্টে কি হয়েছে, পাস্টে রিসেন্ট পাস্টে আমার মনে হচ্ছে কেউ আপনাকে অ্যাকিউজ করেছে বা আপনাকে কোনো একটা সমস্যায় আপনারা পড়েছিলেন যেখানটায় আপনার খুব একাকী ফিল হয়েছিল, কেউ আপনাকে বিট্রে ঠিক বলবো না, তবে আপনাকে কোনো না কোনো কারণে দোষারোপ করেছে বা আপনারা কোনো একটা সিচুয়েশনে প্রচণ্ড স্ট্রাগল করছিলেন, বুঝতে পারছিলেন না, লড়াই করছিলেন, এরকম অনেকটা সিচুয়েশন হতে পারে, মানে বুঝতে পারছিলেন না কি করবেন, কিভাবে টিকে থাকবেন সেই সিচুয়েশানে। এবং সেই জায়গাটায় আপনার মাইন্ডেও একটা কনফিউশন ছিল, মানে শুধু মাইন্ডেও শুধু না, মানে বাইরের আর কি জগতেও একটা কী বলবো একটা স্ট্রাগল চলছিল, ঠিক আছে। বা মানে আমি দেখতে পাচ্ছি যে একাধিক লোকজন আপনাকে কোনো না কোনো কারণে অ্যাকিউজ করছে বা এক দিকে এক ঘর করার চেষ্টা করছে, সেই জিনিসটাও দেখতে পাচ্ছি। তো সেই জায়গাটায় একটা হিলিংয়ের এনার্জি থাকতে পারে, সেই জায়গাটা থেকে আপনারা মুভ অন করে যাচ্ছেন বা সেই সিচুয়েশানটা থেকে আপনারা এগিয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সেই রকম আর কি কিছু একটা, মানে কিছু একটা না প্রবলেম, আমি প্রবলেমেটিক সিচুয়েশন ক্রিয়েট হতে দেখতে পাচ্ছি, সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারছেন সাকসেসফুলি এবং আপনার যে রিলেশনশিপ যেগুলো আর কি খারাপ হয়ে গিয়েছিল সেটা বেটার হওয়ার একটা চান্স রয়েছে। এবার যারা এইটা চুজ করেছিলেন তাদের জন্য কি আসছে? তাদের জন্য সবার ফার্স্টে আসছে যে black magic will be avoided of. First of all black magic মানে এখানে ঠিক ব্ল্যাক ম্যাজিক নয়, এখানটায় ব্ল্যাক ম্যাজিকের অর্থ হলো কোনো স্ট্রাগল বা নেগেটিভ কোনো এনার্জি, যেটা মানে যে কারণে আমাদের লাইফে আর কি স্ট্রাগল চলে, সেই ধরনের কোনো নেগেটিভ ব্লকেজ আর কি, সেটার আর কি কথা বলা হচ্ছে। গুড ফরচুন, আচ্ছা এটা মানে কোনো রকমের আর কি আপনার যদি লাইফে স্ট্রাগল থাকে, কোনো সেটব্যাকস থাকে, সেইটা রিমুভ হয়ে যাচ্ছে, সেই অবস্ট্যাকলটা রিমুভ হয়ে যাচ্ছে বা সরে যাচ্ছে। গুড ফরচুন, ভালো ভাগ্য উদয় হবে, ভাগ্যোদয় আর কি। ব্লেসিংস অফ মা দুর্গা, মা দুর্গার আশীর্বাদ পাচ্ছেন। এবার দেখবো যে এখানে কি আসছে। আচ্ছা, নাইন অফ কাপস বলছে আপনারা খুব হ্যাপি হ্যাপি থাকবেন, ঠিক আছে, খুব খুশি খুশি থাকবেন, কারণ কি আপনারা কোনো কিছু আর কি লাইফে না অ্যাচিভ করতে পারবেন, তার জন্য মানে আপনারা নিজেদের দমে, নিজের দমে কোনো কিছু একটা সাকসেসফুলি কমপ্লিট করতে পারবেন বা সেই জিনিসটা নিজের লাইফে আর কি অ্যাচিভ করতে পারবেন। ফর এক্সাম্পল, আপনারা নিজের দমে কোনো একটা বাড়িঘর করলেন, ঠিক আছে, বা একটা ফ্যামিলি ক্রিয়েট করলেন, বা কোনো বিজনেস চালাচ্ছেন, বা কোনো কিছু একটা ক্রিয়েট করেছেন এবং সেটার অ্যাকমপ্লিশমেন্ট বা কোনো ডিগ্রি হাসিল করেছেন, সেখানে মানে আর কোনো কারোর অবদান নেই, এরকম একটা কোনো ইমোশনাল স্যাটিসফ্যাকশন আপনার মধ্যে থাকবে। কোনো কিছু একটা মানে অ্যাচিভ করতে পারবেন, ভেতর থেকে খুশি অনুভূত হবে। আর দেখতে পাচ্ছি যে পেজ অফ কাপস বলছে আপনারা অনেক না সেই টিনেজার বাচ্চাদের মতো একটা মানে কিউরিওসিটি থাকবে, মানে আমি দেখতে পাচ্ছি ছোট ছোট কিছু জিনিস যেগুলো আপনাকে খুব খুশি করবে, সেই রকম জিনিস আপনারা নিজেদের জন্য কালেক্ট করবেন, ঠিক আছে। অনেক মানে আর কি আমি ফর এক্সাম্পল একটা ছোট বাচ্চার উদাহরণ দিচ্ছি যে আর কি চকচকে স্টোন পছন্দ করে, এবার ওই স্টোনটার হয়তো মূল্য নেই, বাট ওই জিনিসটা চকচকে বলে বা সেই জিনিসটা ওকে ইমোশনালি খুশি করে বলে সে সেই জিনিসগুলো কালেক্ট করছে। তো আপনার লাইফেও এরকম কিছু হতে পারে যে ছোট ছোট এরকম খুশির ঘটনা বা খুশির মুহূর্ত আপনারা কালেক্ট করছেন কন্টিনিউয়াসলি, হ্যাঁ, বা ছোট ছোট কিছু জিনিস যেগুলো আপনাকে আনন্দ দেয় সেই জিনিসগুলো আপনারা নিজেদের জন্য আর কি করছেন। আর এখানে আমি সান কার্ডটা অ্যাকচুয়ালি নিচ্ছিলাম না, বাট এখানে দেখলাম যে ওই আগেইন একই এনার্জি, মানে আপনাকে খুশি দিচ্ছে বা খুশি করছে এরকম কোনো কাজকর্ম আপনারা করছেন, বা চাইল্ড লাইক, টিনেজার লাইক কোনো এনার্জিতে আপনারা থাকবেন, ঠিক আছে? আর এমনিতেই সান এসে গেছে, সান এসে গেছে, সান এসে যাওয়া মানে আর কি সমস্ত অন্ধকার দূর হয়ে যাওয়া, ঠিক আছে? এখানে সেই একই জিনিস এখানটায় আমি বলেছিলাম, ঠিক আছে? সবাই জানাবেন এই মানে যে যেটা আর কি চুজ করেছিলেন সেই অনুযায়ী মিলেছে কিনা, অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন।